প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm YouTube channel এবং গ্রাম বাংলা হাটবাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমাদের ২৩টি গরু আমরা পাঠিয়ে দিয়েছি চাঁদপুর হাজীগঞ্জে। ২৩টি গরুর মধ্যে ৬টি গরু ক্রয় করেন মোহাম্মদ রাহাত। রাহাত ভাই ইতিপূর্বে বেশ কিছু গরু আমাদের কাছ থেকে ক্রয় করেছেন অনলাইনে। তার মধ্যে এখানে ৩টি গরু তিনি বিগ সাইজের ৩টি গরু ক্রয় করেছেন। ৩টির মধ্যে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি গিরের ক্রস। এই গরুটি মাত্র ২ দাঁতের একটি গরু ছিল এবং হাইট ছিল প্রায় ৫৮ ইঞ্চির মতো হাইট। এটি ২০২৫ সালের জন্য তিনি এই গরুটি ক্রয় করেন। এটি তিনি মূলত ৬টি গরু আমাদের কাছ থেকে ক্রয় করেন। তা রাহাত ভাই সরজমিনে এসে দেখে শুনে এই গরুগুলো তিনি ক্রয় করেছেন এবং বাকি ১৭টি গরু ক্রয় করেছেন মোহাম্মদ মহসেন ভাই। মহসেন ভাই গত সপ্তাহে ১৬টি এবং সফল খামারি ইউটিউব চ্যানেলের ওনার সাইফুল ভাই মোট ৪টি। এ দিয়ে গত সপ্তাহে ২০টি গরু তারা ক্রয় করে নিয়ে গিয়েছিলেন এবং এই চালানে তারা মোট ২৩টি গরু নিয়ে যাচ্ছেন। ২৩টির মধ্যে রাহাত ভাইয়ের ছিল ৬টি এবং বাকি ১৭টি ছিল মহসেন ভাইয়ের। তো আমরা মূলত বড়বাড়ির হাট থেকে ১১টি গরু ক্রয় করি এবং এই ১১টি গরুগুলো আপনাদের একটু দেখাই যে এই গরুগুলো আমরা ক্রয় করেছি ২০২৫ সালের জন্য মহসেন ভাইয়ের জন্য। মহসেন ভাই নিজেই ছিল গরু ক্রয়ের সময়, তারা নিজেই সরজমিনে এসে দেখে শুনে এই গরুগুলো ক্রয় করেছেন আমাদের মাধ্যমে। দেখুন, এই গরুগুলো মূলত তারা রাহাত ভাই এবং মহসেন ভাই, তারা মূলত কাজিন ব্রাদার। তারা এই গরুগুলো মিলায়ে মোট ২৩টি গরু এক গাড়িতে নিয়ে যাচ্ছেন। ওগুলোর একটু আইডিয়া দেই যে স্ক্রিনে যে দুটি গরু দেখতেছেন এই দুটি জোড়ায় আমরা ক্রয় করেছি ৩,৩৮,০০০। আনুমানিক ওজনও রয়েছে দুটিরই প্রায় ১২ মনের মতো এবং যে ব্ল্যাক কালারের গরুটি দেখতেছেন এটি প্রায় ১,৪০,০০০ টাকায় আমরা ক্রয় করেছি। এবং দেখুন, এর হাইট প্রায় ছিল যে ৫৩ ইঞ্চির মতো এবং মাংসের পরিমাণ ছিল ৫.৫ মনের মতো। এবং এই গরুগুলো তারা ২০২৫ সালের জন্যই রেডি করবেন। এবং স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এই গরুটি ক্রয় করেছেন ১,১৭,০০০। এটি মূলত ২০২৫ অথবা ২৬-এর জন্য এটি রাখতে পারেন তারা। এবং আমরা এখানে বড়বাড়ির হাটে আমরা ক্রয় করেছি মোট ১১টি গরু। আমাদের ইউটিউব চ্যানেল থেকে রাহাত ভাই ক্রয় করেছেন ৩টি, এই দিয়ে হলো যে ১৪টি। আমরা খোঁচাবাড়ি হাট থেকে ক্রয় করি ৯টি। এখানে ছোট রেঞ্জের কিছু গরু ছিল, সর্বনিম্ন রেঞ্জ ছিল ৭৩,০০০ থেকে ১,১৩,০০০ সর্বোচ্চ। এই রেঞ্জের কিছু গরু ছিল এখানে খোঁচাবাড়ির হাটে এই গরুগুলো আমরা ক্রয় করেছিলাম।
খামারি ভাইদের বলবো যে আপনারা আসলে এক হাটেই সবগুলো গরু না ক্রয় করে আপনারা এক গাড়ি গরু আসলে বিভিন্ন হাট থেকে আপনারা দেখে শুনে ক্রয় করলে অনেকটা সাশ্রয়ের মধ্যেই পাবেন এবং আপনার কাঙ্ক্ষিত পছন্দের গরুগুলো আপনারা পেয়ে যাবেন আশা করা যায়। এক হাটে আসলে এখন যেহেতু রমজান মাস, সেহেতু এক হাটেই আসলে এক গাড়ি গরু মেলানো কষ্টকর। তো এই গাড়িগুলো আমরা রাত্রে লোড দিচ্ছি, ইফতারের পরেই আসলে আমরা এই গরুগুলো লোড দিতেছি।
ভিডিও এভাবে করি নাই, হাটে একটু করছি আর কি।
এই গরুগুলো মূলত প্রায় রাত 10টার দিকে আমরা এই গরুগুলো ছেড়ে দিয়েছি এবং এই গরুগুলো আমরা সুদক্ষ রাখাল এবং পরিচিত ড্রাইভারের মাধ্যমে এই গরুগুলো আমরা পাঠিয়ে দিয়েছি চাঁদপুর হাজীগঞ্জে।
হুম হুম হুম। না বলে দেবো তো, সফল খামারই আর কি।
কিনে যে ভাইটিকে দেখতেছেন উনি মূলত সাইফুল ভাই, উনি হলো যে সফল খামারি ইউটিউব চ্যানেলের ওনার। তিনিও এসেছেন রাহাত ভাই এবং মহসিন ভাইয়ের সঙ্গে গরু ক্রয় করতে। তিনি এর আগে গত সপ্তাহে 4টি গরু ক্রয় করে নিয়ে গেছেন। রমজান মাসে মূলত গরুর বাজার কিছুটা কম থাকে, যেহেতু খামারিরা খুব কম আসে হাট বাজারে।
না সেটা
সে কারণেই আপনারা সরজমিনে এসে এই রমজান মাসেই দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন।
ওবি ওবি।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।